নমস্কার বন্ধুরা, Rina's Cooking with Nature আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি দারুণ স্বাদের রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো রেস্টুরেন্টের স্টাইলে চিলি পনির। বাড়িতে কিভাবে রেস্টুরেন্ট স্টাইলে সহজ পদ্ধতিতে চিলি পনির তৈরি করব সেই রেসিপিটা আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে রেসিপিটা শুরু করা যাক। রেসিপির জন্য এখানে নিয়েছি আমি 500 গ্রাম পনির। পনিরগুলো মিডিয়াম সাইজের করে চৌকো চৌকো করে প্রথমে কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারো, ছোট অথবা বড়। আমি পনিরগুলো এইভাবে মিডিয়াম সাইজের করে কেটে নিচ্ছি, খুব বড়ও না খুব বেশি ছোটও না। একই রকমভাবে সমস্ত পনিরগুলো কেটে নিয়েছি। পনিরগুলো একটা বাটির মধ্যে তুলে নিলাম। পনিরগুলো বাটির মধ্যে তুলে নিয়েছি। পনিরের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো নুন, অল্প দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ মতো এখানে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আর দিচ্ছি এখানে আদা রসুন বাটা। আদা রসুন বাটা 1 চামচ মতো দিলাম। আর দিচ্ছি এখানে ছোটো চামচে 2 থেকে 3 চামচ মতো কর্নফ্লাওয়ার। তোমরা এর মধ্যে কর্নফ্লাওয়ার না থাকলে ময়দাও ব্যবহার করতে পারো। সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে মেখে নেব পনিরের সাথে। সমস্ত উপকরণগুলো পনিরের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু হালকা হাতে মিশিয়ে নিতে হবে যাতে পনিরগুলো ভেঙে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিলাম। এতে করে পনিরের গায়ে একটা প্রোটিন তৈরি হয়ে যাবে। পনিরটা এবার 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 10 মিনিট পর এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে দিলাম সাদা তেল। তেল ভালো করে গরম করে নেওয়ার পর পনিরগুলো একটা একটা করে এইভাবে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। সমস্ত পনিরগুলোই এক এক করে দিয়ে দিলাম। দেখতে দেখতে পুজোর আর কটা দিন বাকি আছে। পুজোতেও কিন্তু তোমরা বাড়িতে এইভাবে খুব সহজেই চিলি পনির বানিয়ে কিন্তু রুটি, লুচি, পরোটা, নান বা তন্দুরি রুটি বা ফ্রাইড রাইসের সঙ্গে পরিবেশন করতে পারো। খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো পনিরগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে। পনিরগুলো এবার উল্টে পাল্টে চারদিকটা ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, তাতে পনিরগুলো শক্ত হয়ে যাবে। উল্টে পাল্টে চারদিকটা হালকা লাল করে পনিরগুলোকে ভেজে নিচ্ছি। দেখো সমস্ত পনিরগুলো হালকা লালচে রং ধরে গেছে। এবার উল্টে পাল্টে চারদিকটা ভালো করে পনিরগুলো ভেজে নিতে হবে। এইভাবে তোমরা বাড়িতে খুব সহজে যারা চিলি পনির বানাতে পারো না, এই রেসিপিটা দেখলে কিন্তু খুব সহজেই তোমরা তৈরি করে নিতে পারবে। দেখো পনির ভাজা হয়ে গেছে। পনিরগুলো এরকম লালচে করে ভেজে নিয়েছি। পনির ভেজে নিয়েছি। পনিরগুলো এবার তেল থেকে তুলে নিচ্ছি। পনির ভেজে নেওয়ার পর কড়া বসিয়ে দিলাম। কড়ার মধ্যে দিলাম 2 থেকে 3 চামচ মতো সাদা তেল। তেলের মধ্যে ফোড়নে দিলাম এখানে রসুন কুচি। বেশ কিছুটা রসুন মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, রসুন কুচিটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিলাম 4 থেকে 5টা কাঁচা লঙ্কা কুচি। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। রসুন আর লঙ্কাটা একটু হালকা লালচে রং ধরে গেছে। এরপর দিচ্ছি পেঁয়াজ আর ক্যাপসিকাম কুচি। পেঁয়াজ আর ক্যাপসিকামটা দিয়েও একটু হালকা করে ভেজে নেব।
অনেকেই আছে পেঁয়াজ ক্যাপসিকামগুলো একটু ক্রাঞ্চি ভাব পছন্দ করে, তাই অল্প করে হালকা করে ভেজে নেয়। আমি পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু নরম করে নেব। দেখো কালারটা চেঞ্জ হওয়া অবধি অপেক্ষা করব। দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে আমি 3 থেকে 4 চামচ মতো দিলাম টমেটো সস, 2 চামচ মতো দিচ্ছি এখানে ডার্ক সয়া সস, আর দিচ্ছি এখানে চিলি সস, 2 চামচ মতো দিচ্ছি আমি গ্রিন চিলি সস। তোমরা এখানে রেড চিলি সসটাও ব্যবহার করতে পারো, আমার হাতের কাছে রেড চিলি সসটা নেই বলে আমি এখানে ব্যবহার করলাম না। আর দিচ্ছি 1 চামচ মতো ভিনিগার। সমস্ত কিছু দেওয়ার পর খুব ভালো করে পেঁয়াজ আর ক্যাপসিকামের সঙ্গে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। তোমরা এর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারো। যদি লাল কালারটা চাও তাহলে এর মধ্যে অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও ব্যবহার করতে পারো। হাফ চামচ মতো দিয়ে দিলাম চিনি। সমস্ত সসের মধ্যে নুন দেওয়া আছে, তাই আমি এখন নুনটা ব্যবহার করলাম না। আর যেহেতু ভিনিগার টমেটো সস দিয়েছি একটু টক, তাই অল্প একটুখানি চিনি দিলে টক ঝাল মিষ্টিটা সমস্তটাই ব্যালেন্স হয়ে যাবে। সমস্ত কিছু দেখো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। তোমরা চিলি পনির যেমন গ্রেভি পছন্দ করবে জলের পরিমাপটা তেমন দেবে। আমি একটু গ্রেভি রাখবো বলে তাই জলের পরিমাণটা একটুখানি বেশি দিলাম। 1 চামচ নিয়েছি এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটার মধ্যে অল্প জল দিয়ে কর্নফ্লাওয়ারটা গুলে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা গুলে নেওয়ার পর এর মধ্যে ঢেলে দিলাম। কর্নফ্লাওয়ারটা দিয়েও খুব ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে। আর এখানে কর্নফ্লাওয়ারটা বেশি দেওয়া চলবে না, কর্নফ্লাওয়ার বেশি দিলে কিন্তু গ্রেভিটা একদম থকথকে মতো হয়ে যাবে, তখন এই গ্রেভিটা আর খেতে ভালো লাগবে না। গ্রেভি ফুটতে শুরু করেছে, ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিলাম। পনির দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে তোমরা যদি বাড়িতেই চিলি পনির তৈরি করো তাহলে তোমাদের আর বাইরে বা কোনো রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে না, খুব সহজেই কিন্তু বাড়িতে তোমরা চিলি পনির তৈরি করে নিতে পারবে। অল্প দিয়ে দিলাম নুন, কারণ সসের মধ্যে নুন থাকে, তাই নুনটা একটু দেখেই দিতে হবে। নুন দেওয়ার পর খুব ভালো করে দেখো ফুটিয়ে নিচ্ছি। 20 থেকে 30 সেকেন্ড মতো ফুটিয়ে নিলেই কিন্তু চিলি পনির একদম রেডি হয়ে যাবে। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। একবার হলেও আমি যেভাবে বানালাম এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। গ্রেভিটা আমি এইরকম রাখছি, গ্রেভিটা তোমরা যেমন পছন্দ করবে, যদি একটু শুকনো ড্রাই চিলি পনির পছন্দ করো তাহলে গ্রেভিটা একটু শুকনো করে নেবে। আজকের সাধারণ এই সিম্পল রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফেসবুক থেকে দেখলে ফলো করে রাখবে, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।